সকলকে স্বাগত নতুন একটি মডেল টেস্টে। আশা করি এই মডেল টেস্ট থেকে আপনারা অনেকটাই কমন পাবেন, তাই ধৈর্য করে শেষ পর্যন্ত দেখবেন। ১ নম্বর রয়েছে মর্মে কবি কাকে বলা হয়। একটু সময় পাবেন কারণ প্র্যাকটিসের জন্য এই মডেল টেস্টটি। তো এখানে সঠিক উত্তর হবে ক। এরপর দেখুন ২, জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে ক, রাখালি। ৩ নম্বর রয়েছে কোনটি তৎসম শব্দ? প্রতিনিয়ত যারা এভাবে মডেল প্র্যাকটিস করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সঠিক উত্তর হবে ঘ, চন্দন। আবার প্রশ্নটি একটু দেখুন, কোনটি তৎসম শব্দ? চন্দন। ৪ নম্বর রয়েছে শব্দ ও ধাতুর মূলকে বলে। সহজ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে প্রকৃতি। ৫ নম্বরে সৌম্য এর বিপরীত শব্দ, সঠিক উত্তর হবে ঘ, উগ্র, সহজ। এবার দেখুন বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? সহজ প্রশ্ন, বাট অনেকেই ভুল করেন, একটু মাথায় গেঁথে রাখবেন। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর হবে, দেখুন একটু এখানে কিন্তু একটু খেয়াল করবেন, বাংলা ব্যঞ্জন বর্ণে, হ্যাঁ ব্যঞ্জন বর্ণে। তো এখানে সঠিক উত্তর হবে ক, ৬টি। ৭ নম্বরে দেখুন ভানু সিংহ কার ছদ্মনাম? এটি সঠিক উত্তর হবে ক, রবীন্দ্রনাথ ঠাকুর। কোনগুলো স্পর্শ ধ্বনি? তো এখানে সঠিক উত্তর হবে ঘ, ক থেকে ম। কাননে কুসুম কলি সকলই ফুটিল, এ বাক্যে কাননে কোন কারক ও বিভক্তি? ৯ নম্বর, একটু সময় নেন, আমি যে প্রশ্নটি একটু বুঝবো যে একটু সময় লাগবে সেটি একটু সময় দেব, এরপর অ্যান্সারটি বলে দেবো, আর সহজগুলো একটু দ্রুত বলে যাব। তো এখানে সঠিক উত্তর হবে অধিকরণে সপ্তমী। এবার ১০ নম্বরে দেখুন নিচের কোনটি সূর্যের প্রতিশব্দ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে ক, সবিতা। এরপরে কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়? খুবই স্ট্যান্ডার্ড মানের মডেল টেস্ট, আশা রাখি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজেদের প্রস্তুতিকে যাচাই করে নেবেন। এখানে সঠিক উত্তর হবে মৃত্যু ক্ষুধা। এরপরটা দেখুন আপন শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, আত্মীয়। এরপরে ১৩ নম্বর একটি গণিত রয়েছে, অঙ্ক রয়েছে। এখানে এগুলো যখন আমি দাগ নম্বরটি বলবো আপনারা ভিডিওটি পজ করে পরে অঙ্কটি করে খাতায় মিলিয়ে নেবেন। তো এখানে একটি অঙ্ক রয়েছে, পরবর্তী সংখ্যাটি কত? এখানে সঠিক উত্তর হবে ক। এরপর দেখুন একটি বাঁশের, আচ্ছা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটা দেখেন, এর সঠিক উত্তর হবে ঘ, 27.69। আচ্ছা, আমি এরপরে আপনার 21 দাগ পর্যন্ত গণিত ছিল, গণিতটি লাস্টে আমি দেব আপনাদের ধৈর্যের জন্য। 22 নম্বর থেকে দেখুন, in the solitary reaper what does the word solitary mean? একটু সময় নেবেন। এখানে সলিটারি মিন একাকিত্ব, অর্থাৎ লোনলি, সঠিক উত্তর হবে ঘ। এরপর দেখুন, which one is the antonym pacific? এখানে সঠিক উত্তর হবে 23-এর এজিটেটেড। 24 নম্বরে দেখুন, চুজ the correct sentence, একটু সময় নেবেন। 24-এর সঠিক উত্তর হবে I have a few friends in Bangladesh. এরপরে 25 দেখুন, American female novelist Pearl S Buck got Nobel Prize in 1938 for the book. যদি অনেক পুরনো প্রশ্ন। তারপর দেখুন সঠিক উত্তর হবে এখানে ক, the god আর্থ। এরপরে 26 নম্বরে খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখুন noun of the word poor, খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে প্রশ্নটি আসার মতনই খুব। সঠিক উত্তর হবে ঘ, পোভার্টি। এরপরে 27 নম্বরে দেখুন, the boy reads a book, what kind of verb reads in the sentence? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মনোযোগ দিয়ে সলভ করুন। সঠিক উত্তর হবে এখানে গ, ট্রানজিটিভ ভার্ব, কারণ এখানে অবজেক্ট রয়েছে। এবার দেখুন প্রোজ অ্যান্ড কনস মিনস, 28-এর সঠিক উত্তর হবে, আসলে এখানে বিপরীতত্ব বোঝায়, হ্যাঁ মানে পেয়ার, বিপরীত পেয়ার, যেরকম advantage and disadvantage, merits and demerits. আবার দেখুন গুড অ্যান্ড ব্যাড, অর্থাৎ সবগুলো নিয়ে কিন্তু বিপরীত অর্থ বোঝায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ, অল। এরপরে 29 নম্বর দেখুন, the God of Small Things is written by, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে অরুন্ধতী রায়, গ। Who is the greatest modern English dramatist? Who, আবার প্রশ্নটি পড়ছি, who is the greatest modern English dramatist? সঠিক উত্তর হবে George Bernard Shaw. সঠিক উত্তর হবে গ, জিবি শ। এরপরে দুইটি প্রশ্ন স্কিপ করেছি। এবার 33 নম্বর দেখুন, ভাষা শহীদ ভাস্কর্য মোদের গর্ব কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ক, বাংলা একাডেমি প্রাঙ্গণ। নিউ ইয়র্কের টুইন টাওয়ারের ধ্বংসস্তূপ অঞ্চলটি এখন কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে গ্রাউন্ড জিরো। এরপরে পরের প্রশ্নটি দেখুন, সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী দেশের জরুরি অবস্থা জারি করা যায়? একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে 141। 36 নম্বর হচ্ছে বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়ামে। জাপান সরকারের আর্থিক অনুদানে নির্মিত অত্যাধুনিক রাডার কেন্দ্র অবস্থিত কোথায়? সঠিক উত্তর হবে কক্সবাজার। এরপরে 38 নম্বর দেখুন, নিউজিল্যান্ডের আদি অধিবাসীদের কী নামে ডাকা হয়? সঠিক উত্তর হবে মাউরি। 41 নম্বরে রয়েছে নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? সহজের ভিতরে কিন্তু এই প্রশ্নটি বারবার বিভিন্ন পরীক্ষায় চলে আসে। সঠিক উত্তর হবে মেঘনা। 44 নম্বর রয়েছে ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? সঠিক উত্তর হবে বিজয় কেতন। জাতীয় স্মৃতিসৌধে ফলকের সংখ্যা 45 নম্বরের সঠিক উত্তর হবে 60টি। এরপরে 46 নম্বরে দেখুন, পূর্বাশা দ্বীপের অপর নাম, পূর্বাশা দ্বীপের অপর নাম, সঠিক উত্তর হবে দক্ষিণ তালপট্টি দ্বীপ। এরপরে 47-এ দেখুন, মানবদেহে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, যদি বলা হতো মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা তখন কিন্তু হতো 23 জোড়া, বাট এখানে বলেছে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা, তাহলে অবশ্যই এক জোড়া হবে। একটু খেয়াল করে প্রশ্নটি পড়বেন, নইলে হঠাৎ কিন্তু ভুল উত্তর দিয়ে আসবেন। 48 নম্বর রয়েছে কোনটি রক্তের কাজ নয়? সঠিক উত্তর হবে জারক রস বিতরণ করা। এরপরে 49 রয়েছে রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি, এর প্রধান কারণ? 49-এর সঠিক উত্তর হবে এতে দ্রুত তাপ সঞ্চারিত হয়ে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। সঠিক উত্তর হবে গ। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন, মডেল টেস্টটি নতুন দিচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন মডেল টেস্ট পেতে হলে। 50, রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কোন রশ্মি বের হয়?
সঠিক উত্তর হবে খ, গামারশ্মি। ল্যাপটপ হলো এক ধরনের, সঠিক উত্তর হবে ছোট কম্পিউটার। রক্তে হিমোগ্লোবিন থাকে, রক্তে হিমোগ্লোবিন থাকে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে লোহিত রক্তকণিকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কোন সালে? ক, 1921। মধ্যযুগের গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ঘ, চাঁপাইনবাবগঞ্জ। 55, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। ইসরায়েল কর্তৃক তৈরি বিশ্বের বৃহত্তম চালকবিহীন বিমানের নাম কি? ইটান। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় জন্য বিখ্যাত শাসক, একটু সময় নেন। সঠিক উত্তর হবে ঘ, আলাউদ্দিন হোসেন শাহ। 58, কাজী নজরুল ইসলামের মৃত্যু কোন সালে? খ, 1976। বাংলাদেশে রেশম উৎপন্ন হয় রাজশাহীতে। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয়, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চাকমাদের, এখানে আবার সাঁওতাল, মারমা এগুলো রয়েছে, এটা পড়ে যাবেন। সঠিক উত্তর হবে চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় খ, বিজু। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোথায় অবস্থিত? খুবই স্ট্যান্ডার্ড মানের মডেল টেস্ট হচ্ছে, আশা রাখি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর নিত্য নতুন এভাবে মডেল টেস্ট পেতে হলে বা দিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো রাখবেন। এখানে সঠিক হবে বিরিশিরি নেত্রকোনা। যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট আলগোর কর্তৃক নির্মিত বিপন্ন সত্য কোন বিষয়ক প্রামাণ্যচিত্র? এটি কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে ক, এখানে পরিবেশ বিপর্যয়। 63 নম্বর দেখুন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাপ্তাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হবে কর্ণফুলী। এরপরে 64 নম্বর দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরে অবস্থিত ছিল? সঠিক উত্তর হবে গ, 2 নং। 65, পৃথিবীর গভীরতম খালের নাম কি? সঠিক উত্তর হবে ক, পানামা। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? একটু সময় নেবেন। গ, ভারত, শ্রীলঙ্কা। সকালবেলার শান্তি বলা হয় ঘ, কোরিয়া।
সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? ঘ অ্যাঞ্জেল। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? গেস্টাপো। 70, টেম্পল ট্রি অবস্থিত গ শ্রীলঙ্কায়। আবার বলছি, টেম্পল ট্রি অবস্থিত শ্রীলঙ্কায়। ফরাসি বিপ্লব সংঘটিত হয় ক 1789। বায়ুমণ্ডল পৃথিবীর সঙ্গে আবর্তিত হচ্ছে কিভাবে? আহ্নিক গতির জন্য। বিখ্যাত ফুটবলার ম্যারাডোনা কোন দেশের অধিবাসী? সবাই জানে, আর্জেন্টিনা। বেনিটো মুসোলিনি কোন দেশের নেতা ছিলেন? সঠিক উত্তর হবে, আবার দেখুন, বেনিটো মুসোলিনি কোন দেশের নেতা ছিলেন? গ ইতালি। একটু কঠিন প্রশ্ন। 75, আপেক্ষিকতাবাদের আবিষ্কারক কে? সঠিক উত্তর হবে আইনস্টাইন। 76, আধুনিক মনোবিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে? সঠিক সিগমন্ড ফ্রয়েড। মনোবিজ্ঞান। বিশ্বের কোন আন্তর্জাতিক সংস্থার প্রতীক তিনটি? Red Cross. 78 দেখুন, কে ছিলেন একজন রসায়নবিদ ও প্রকৌশলী, তিনি ডিনামাইট আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে ক Alfred Bernhard Nobel. Origin of Species গ্রন্থের প্রণেতা কে? সঠিক উত্তর হবে গ চার্লস ডারউইন। হোমিওপ্যাথির আবিষ্কারক হচ্ছেন খ SCF Hahnemann. 81, who wrote the Iliad? গ Homer. 82, Shakespeare is known mostly for his plays. Who is called the poet of nature in English literature? William Wordsworth. Who is the modern philosopher who was awarded Nobel Prize for Literature? Bertrand Russell.
25 নম্বর দেখুন, Plebiscite is a term related to, সঠিক উত্তর হবে পলিটিক্স। এরপরে 92 থেকে সিরিয়ালটা একটু এলোমেলো করে দিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তাই। রবীন্দ্রনাথের শেষের কবিতা কোন ধরনের গ্রন্থ? সঠিক উত্তর হবে উপন্যাস। কোন শব্দের বানান অশুদ্ধ? সঠিক উত্তর হবে ক বৈশিষ্ট্য। সিংহাসন শব্দটি কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে গ কর্মধারয়। এরপরে 95-তে দেখুন, সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। আলোয় আধার দূর হয়, এই বাক্যে আলোয় শব্দটি পদটি কোন কারকের উদাহরণ? সঠিক উত্তর হবে আলোয় আধার দূর হয়, এখানে হবে অপাদান। এরপরে 97-তে দেখুন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই চরণটির কার লেখা? সঠিক উত্তর হবে ক রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে 98, ঢাকায় মুসলিম সাহিত্য সমাজ এর মুখপত্র ছিল কোন পত্রিকা? সঠিক উত্তর হবে গ শিক্ষা। অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তির উদাহরণ আছে কোন বাক্যে? সঠিক উত্তর হবে, দেখুন আবার কি বলছে, অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তির উদাহরণ আছে কোন বাক্যে? সঠিক উত্তর হবে ক জমি থেকে বাড়ি দেখা যায়, অধিকরণ কারকে। এরপরে সৌন্দর্য সকলেই আকর্ষণ করে, এই বাক্যে সৌন্দর্য কোন পদ? এটি আপনাদের জন্য, আপনারা উত্তর করবেন, কমেন্টে জানিয়ে দেবেন যে এই 100 নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে। আবার প্রশ্নটি পড়ছি, সৌন্দর্য সকলকেই আকর্ষণ করে, এই বাক্যের সৌন্দর্য কোন পদ? তো সকলকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি উপভোগ করার জন্য। এভাবে প্রতিনিয়ত মডেল টেস্ট প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে আবারও ধন্যবাদ।